আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা ভাজির রেসিপি, যেটা কিনা ৮ থেকে ১০ মিনিটের বেশি তো রান্না করতে হবেই না এবং এইটা যে কোনো সময় রুটি অথবা রাইস অথবা পোলাওর সাথে অসম্ভব মজা। আজকে খুবই সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের সাথে রান্না করে দেখিয়ে দিব zucchini bhaji অথবা কজেট ভাজি। আর যারা ডায়েট করতে চাচ্ছেন, লো ক্যালোরি ভেজিটেবল খুঁজতেছেন, তারা অবশ্যই zucchini bhaji try করবেন। বিলিভ মি, সো টেস্টি এবং ডিলিশিয়াস। প্রথমে একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম। এখানে আমি ৩ টেবিল চামচ ভেজিটেবল অয়েল দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অয়েল দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিব ৩ থেকে ৪টি গার্লিকি কিউব কুচি করে কেটে দিয়ে দিব ২টি বে লিফ, দিয়ে দিব ৫ ফোড়ন পরিমাণ মতো, দিয়ে দিব একটি মিডিয়াম অনিয়ন। দিয়ে ভালো করে এটাকে ১ মিনিট রান্না করে নিব, জাস্ট পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। আর এখানে আমি দুটি জুকিনি আগেই কেটে ভালো করে ওয়াশ করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর সাথে আমি বেবি পটেটো দিয়েছি। আপনারা একটু শক্ত জাতীয় পটেটো দিবেন, খুব নরম পটেটো দিলে এটা মেশি হয়ে যাবে। আর জুকিনি কিন্তু খুবই নরম একটা ভেজিটেবল, মাত্র ৫ থেকে ৭ মিনিটের ভিতরে রান্না হয়ে যায়। তো খুব বেশি রান্না করতে হবে না। এখন আমি স্পাইসিগুলো দিয়ে দিব, টেস্ট ফর সল্ট দিয়ে দিব, টারমারিক পাউডার দিয়ে দিব, চিলি পাউডার, কিউমিন পাউডার, জিরা পাউডার। আমি সব কিছু আপনারা দেখতেই পাচ্ছেন, হাফ চামচের চাইতে খুবই কম মশলা দিয়ে রান্না করতেছি। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিব। এখানে কোনো পানি দেওয়া যাবে না। জাস্ট এটাকে তেলের ভিতরে ঢেকে ৫ থেকে ৭ মিনিট রান্না করব। আর দেখেন ২ মিনিট পর চলে আসলাম, আর এটা অলরেডি সফট হয়ে গিয়েছে। নিউ পটেটো দেওয়ার কারণে দেখা যাবে পটেটোটা একটু ক্রাঞ্চি থাকবে এবং সফট থাকবে। এখানে কয়েক টুকরো আমি গ্রিন চিলি দিয়ে দিলাম, ৪ থেকে ৫টি আমি হাফ করে কেটে দিয়েছি। এখন আবারও ঢেকে ২ থেকে ৩ মিনিট ওয়েট করব। এখন চলে আসলাম, একদম দেখেন তেল বের হয়ে গিয়েছে, জুকিনিগুলো একদম ক্রাঞ্চি আছে এবং আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ২ টেবিল চামচ কোরিয়ান্ডার। এটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু কোরিয়ান্ডার দিলে খুব ভালো লাগে, একটা খুব সুন্দর স্মেল আসে। যারা কোরিয়ান্ডার পছন্দ করেন তারা অবশ্যই দিবেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আমার এই তো রেডি হয়ে গেল zucchini bhaji বা কজেট ভাজি। এটার রুটি অথবা ভাতের সাথে খুবই মজা, অথবা খালিও আপনারা খেতে পারেন, খুবই ডিলিশিয়াস হয়ে থাকে ভাজিটা। যারা দেখতেছেন একবার হলো ট্রাই করে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন কেমন লেগেছে আমার এই রান্নার রেসিপিটি। তো এই তো দেখেন, look at this, is so tasty এবং healthy zucchini bhaji. Thank you for watching. Bye.